অধ্যায় ১, প্রথম দেখা। চট্টগ্রামের এক ছোট্ট গ্রাম, নাম বেতাগা। চারদিক সবুজে ঘেরা, বাতাসে কচি ধানের গন্ধ। গ্রামের মাঝখানে ছোট্ট এক বাজার, আর বাজারের পাশেই বেতাগা উচ্চ বিদ্যালয়। এখানেই পড়ে রিফাত। রিফাত দশম শ্রেণীর ছাত্র, শান্ত, ভদ্র, চোখে একরকম স্বপ্নের আলো। একদিন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় নতুন এক মেয়ে ভর্তি হল, নাম মৌ। ঢাকায় পড়ত, কিন্তু বাবার বদলির কারণে এখন চট্টগ্রামেই থাকতে হবে। সেদিন বিকেলে খেলার মাঠে যখন মৌ প্রথমবার হাসল, তখন রিফাতের মনে হল,
এই হাসিটা বুঝি শুধু তার জন্যই পৃথিবীতে এসেছে। সেদিন থেকেই শুরু হয় গল্পের প্রথম সূর্যোদয়। অধ্যায় ২, অজানা টান। মেয়ে স্কুলে খুব দ্রুত সবার প্রিয় হয়ে উঠল, কিন্তু রিফাত দূর থেকেই শুধু তাকিয়ে থাকত। কখনো কথা বলেনি, শুধু চোখে চোখে এক অদ্ভুত বোঝাপড়া চলত। একদিন বৃষ্টি পড়ছিল, ক্লাস শেষ, সবাই দৌড়ে চলে গেল, কিন্তু মৌ ছাতাটা বাসায় ভুলে গিয়েছিল। রিফাত চুপচাপ নিজের ছাতাটা এগিয়ে দিল, কিছু না বলে। মৌ এক চিলতে হাসি দিয়ে বলল, ধন্যবাদ, তুমি না থাকলে ভিজে যেতাম। সেই প্রথম কথা। রিফাত সেদিন ভিজেছিল বৃষ্টিতে, কিন্তু মনে হয়েছিল পুরো আকাশটাই যেন তার পাশে দাঁড়িয়ে আছে। অধ্যায় ৩, গোপন চিঠি। দিন যেতে লাগল, মৌ আর রিফাতের মধ্যে বন্ধুত্ব বাড়ল। রিফাত প্রতিদিন রাতে ডায়েরিতে লিখত, আজ ওর হাসিটা মনে পড়ে, ওর চোখে যেন পুরো একটা গল্প লুকানো। একদিন সাহস করে একটা ছোট্ট চিঠি লিখল, মৌ, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর দুর্ঘটনা। চিঠিটা দিল একটা বইয়ের ভেতর রেখে, কিন্তু মৌ সেটা খুঁজে পেল না। বইটা ফেরত দিল, বলল, ধন্যবাদ, গল্পটা দারুণ। চিঠিটা বইয়ের পাতার মাঝখানে থেকেই গেল, কখনো পড়া হয়নি। অধ্যায় ৪, শহরের ডাক। মৌর বাবা আবার ট্রান্সফার পেলেন ঢাকায়। বিদায়ের দিন মৌ বলল, সবাইকে মিস করব, তুমিও ভালো থেকো রিফাত। রিফাত শুধু বলল, তুমি খেয়াল রেখো। তাদের শেষ দেখা ছিল স্কুলের গেটের সামনে এক বিকেলে, যেখানে বাতাসে বৃষ্টির গন্ধ আর চোখে অশ্রু লুকানো ছিল। অধ্যায় ৫, সময়ের ব্যবধান। ৫ বছর কেটে গেল। রিফাত এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মৌ ঢাকায় পড়ছে মেডিকেলে। ফেসবুকে একদিন রিফাত সাহস করে মেসেজ পাঠাল, তুমি কি সেই মৌ? উত্তর এলো, তুমি কি সেই রিফাত? হাসির ইমোজি, পুরনো স্মৃতি, নতুন আশা, সবকিছু আবার ফিরে এলো এক চ্যাট উইন্ডোতে।
অধ্যায় ৬, আবার দেখা। ছুটিতে মৌ চট্টগ্রাম এলো। দেখা হলো শহরের কফি শপে। রিফাত প্রথমবার মৌয়ের হাত ছুঁয়ে বলল, তুমি জানো, আমি আজও সেই ছাতার নিচে দাঁড়িয়ে আছি। মৌ হাসল, চোখে জল। তুমি বদলাওনি রিফাত। তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলল। মনে হলো সময় থেমে গেছে। অধ্যায় ৭, বাস্তবের বাঁধন। জীবন কখনো গল্পের মতো হয় না। মৌর বিয়ে ঠিক হলো একজন বিদেশ ফেরত ডাক্তারের সঙ্গে। রিফাত শুনে স্তব্ধ হয়ে গেল, কিছুই বলল না। বিয়ের দিন রিফাত দূর থেকে দেখল মৌকে, সাদা পোশাকে, চোখে কাজল, ঠোঁটে নীরবতা। সে মনে মনে বলল, ভালো থেকো মৌ, তোমার সুখই আমার ভালোবাসা। অধ্যায় ৮, শেষ দেখা। বছর ৩ পর রিফাত ঢাকায় চাকরি পেল। একদিন হঠাৎ রাস্তায় মৌকে দেখল, কোলে ছোট্ট একটা বাচ্চা। দুইজনের চোখে এক মুহূর্তের নীরবতা, তারপর একটা হালকা হাসি। মৌ বলল, তুমি সুখে আছো? রিফাত উত্তর দিল, তুমি সুখে থাকলেই আমিও আছি। তাদের চোখে অজস্র না বলা কথা আর বিদায়। শেষ দেখা হয়তো চিরকালের মতো। অধ্যায় ৯, চিঠির ফিরে আসা। বছর কয়েক পর রিফাতের ডাকবাক্সে একটা পুরনো খাম এলো। ভেতরে একটা পুরনো বই আর সেই চিঠিটা। পাতায় লেখা সেই লাইনগুলো, মৌ, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর দুর্ঘটনা। আর নিচে নতুন করে লেখা একটা বাক্য, আমি দেরিতে হলেও পড়ে ফেলেছি রিফাত। অধ্যায় ১০, অমলিন ভালোবাসা। রিফাত আজও বাঁচে নিজের মতো। রাতের আকাশের দিকে তাকিয়ে ভাবে, ভালোবাসা মানে পাওয়া নয়, মনে রাখাই ভালোবাসা। কখনো চিঠি পায়, কখনো বৃষ্টিতে ভিজে, আর মনে মনে বলে, শেষ দেখা, কিন্তু শেষ ভালোবাসা নয়।